উদয়পুরে গ্রাহকদের টাকা আত্মসাৎ মামলায় অবশেষে গ্রেপ্তার হল উদয়পুর এইচডিএফসি ব্যাংকের প্রাক্তন ম্যানেজার সুমন দাস। 82 লক্ষ টাকা এইচডিএফসি ব্যাংক কেলেঙ্কারি মামলায় এবার পুলিশের জালে ধরা পড়ল সুমন। ব্যাংক ঘোটালায় মামলায় এখনো পর্যন্ত তিনজনকে পুলিশ আটক করতে সক্ষম হয়েছে। এর আগে একজন পুলিশ কনস্টেবল এবং এইচডিএফসি উদয়পুর শাখার রিলেশনশিপ ম্যানেজারের পর এবার প্রাক্তন ব্যাংক ম্যানেজারকে আগরতলা থেকে আটক করে পুলিশ। শুক্রবার তাকে আদালতে তোলা হয়। এ বিষয়ে এসডিপিও বলেন, বৃহস্পতিবার রাতে সুমন দাসের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলার তদন্ত প্রক্রিয়া এখনও চলছে বলে তিনি জানান।
Suman Das, son of Narayan Das of North Badharghat near উন্নয়ন সংঘ। ওনাকে এইচডিএফসি ব্যাংকের যে কেসগুলো রয়েছে, ওই কেসের মধ্যে একটি কেস আছে, যার কেস নাম্বার 21/2025, যার কমপ্লেনেন্ট সুনীল দত্ত সেন। ওই কেস কানেকশনে গত রাত্রে ওনার বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ওনাকে ফরওয়ার্ড করা হয়েছে।
ওনার বিরুদ্ধে কি স্পেসিফিক অভিযোগ ছিল, নাকি পুলিশি তদন্তে আপনাদের বেরিয়ে আসছে যে ব্যাংকের সঙ্গে যে ঘোটালাটা, সেটার সঙ্গে কোনো কানেকশন রয়েছে?
FIR named accused person নয়, তদন্ত সূত্রে ওনার নাম বেরিয়ে এসেছে এবং এভিডেন্স এসেছে ওনার বিরুদ্ধে, তাই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
আচ্ছা, আপনারা কি রিমান্ডের আবেদন করেছেন? কারণ একটা বড় ঘোটালা উদয়পুরের সম্প্রতিকালে, তো ওনাকে কি রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালাবেন কি?
হ্যাঁ, আমরা মাননীয় আদালতের কাছে রিমান্ডের জন্য প্রেয়ার করেছি।